বন্ধুরা, নিরামিষ দিনে মুখরোচক ভালো কিছু খেতে ইচ্ছে হলে এই দুর্দান্ত স্বাদের রোল বানিয়ে নিতে পারেন। এতটাই সুন্দর, লোভনীয় ও সুস্বাদু তৈরি হয় যে কোনো আমিষ রোলকে টেক্কা দিয়ে সেরা সেরা হয়ে উঠতে পারে। ঘরে থাকা সামান্য উপকরণে ঝটপট বানিয়ে নিতে পারবেন। বাড়ির প্রত্যেকের এটা খুবই পছন্দ হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি, পদ্মাবতী ফুড ক্রিয়েশনে আপনাদের সবাইকে স্বাগত।
দুর্দান্ত স্বাদের নিরামিষ রোল বানানোর জন্য প্রথমেই আমি এখানে দেখুন নিয়ে নিলাম 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এরপর আমি একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নেব। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। সাদা তেল দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে যাতে ময়নটা খুব ভালো করে তৈরি হয়। ময়নটা যত ভালো করে দেওয়া হবে রোলগুলো কিন্তু ততটাই সফট তৈরি হবে, রোলটা করতেও সুবিধা হবে আর ভীষণ সুন্দর টেস্টিও খেতে লাগবে। এভাবে দেখুন আমি ভালো করে ময়নটা এভাবে দেখুন হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এরপরে অল্প অল্প করে আমি জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নেব। দেখুন ময়নটা রেডি করা হয়ে গেছে। এরপর আমি এখানে অল্প অল্প করে জল দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। আর ময়দাটা মাখা যত ভালো হবে রোলগুলো কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে, সফট তৈরি হবে। দেখুন সুন্দর করে আমি মেখে নিয়েছি। আর এরপর আমি এখান থেকে লেচি তৈরি করে নিচ্ছি। 2 কাপ ময়দা থেকে দেখুন 3টে রোল তৈরি হবে। এখানে 3টে লেচি আমি তৈরি করেছি। আর লেচিগুলো কিন্তু রুটির থেকে একটু বড় বড় সাইজের আমি একটু তৈরি করেছি। এই রুটিগুলো একটু বড় বড় সাইজের যদি তৈরি হয় তাহলে কিন্তু রোলটা তৈরি করতে খুবই সুবিধা হবে। এরপর দেখুন আমি এটা চাপা দিয়ে রেখে দিলাম। আর আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম পনির। আপনারা কিন্তু পনিরটা কম বা বেশিও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যেহেতু এটা ভেজ রোল তৈরি হচ্ছে, কোনো রকম ডিম পড়বে না, সেই জন্য কিন্তু যাতে এটা পুষ্টিকরও হয় আর খেতেও টেস্টি তৈরি হয় তার জন্য আমি এখানে পনির ব্যবহার করেছি। পনিরগুলো দেখুন এভাবে একটু ছোটো ছোটো কিউব করে আমি কেটে নিচ্ছি, তাহলে পরে এগুলো একটু সাজাতে সুবিধে হবে। আমি দেখুন এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব কিছুটা টক দই, আর লাগছে স্বাদ মতো নুন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। এতে কিন্তু টেস্ট খুব ভালো লাগবে। আর এটা কিন্তু যেহেতু ঝাল হয় আপনারা কিন্তু একটু বুঝে ব্যবহার করবেন, এটা কিন্তু ঝাল ঝাল খেতে হবে। আর আপনারা যতটা ঝাল পছন্দ করবেন সেই অনুপাতে দেবেন। এরপর আমি একটু দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এরপর একটু চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করে ভালো করে পনিরটা মশলার সাথে আমি একটু ভালো করে একটু মাখিয়ে নেব।
এভাবে দেখুন ভালো করে আমি একটু মাখিয়ে নিচ্ছি। এরপর এটাও আমি রেখে দেবো, এটা ম্যারিনেট হতে থাকুক, ততক্ষণে আমি বাকি কাজগুলো করে নিই। এরপর আমি এখানে নিয়েছি দেখুন কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, টমেটো আর গাজর। প্রথমে আমি কাঁচা লঙ্কাগুলো একটু কুচি করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা ঝাল কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন ব্যবহার করবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করলাম, একটু ঝাল ঝাল তৈরি হবে। এরপর দেখুন আমি টমেটোটাও কেটে নিচ্ছি। আর সব কিছু একটু লম্বাটে লম্বাটে করে কাটতে হবে, তাহলে কিন্তু বেশি সুন্দর লাগবে দেখতে। আর টমেটোর ভেতরে যে শাঁসের অংশটা রয়েছে এটা আমি একটু কেটে বাদ দিয়ে দিচ্ছি, এই অংশটা লাগবে না। বাদ বাকি অংশটা আমি একটু সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব। আমি দেখিয়ে দিচ্ছি দেখুন কীরমভাবে আমি কেটে নেব। এভাবে ছুরি দিয়ে একটু লম্বাটে লম্বাটে করে কেটে নেব। আর বন্ধুরা এই নিরামিষ রোল কিন্তু খুবই অসাধারণ খেতে হয়, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। যে কোনো নিরামিষ দিনে যখন আমাদের কিছুই ভালো লাগে না, তখন যদি এভাবে একটু নিরামিষ রোল বানিয়ে খাওয়া যায়, একদম মুখের স্বাদ কিন্তু পুরো ফিরে আসবে। এরপর থেকে কিন্তু যে কোনো আমিষ রোলের কথা হলে আপনারা কিন্তু এই রোলের কথাও কিন্তু ভুলতে পারবেন না, এটার কথাই কিন্তু ফার্স্ট মাথায় আসবে যে এতটাই টেস্টি লাগবে। এরপর দেখুন আমি ক্যাপসিকামটাও কেটে নিচ্ছি। ঠিক এভাবেই সরু সরু একটু লম্বা লম্বা করে কেটে নিলে বেশি সুন্দর দেখতেও লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন এভাবে আমি লম্বাটে লম্বাটে করে কেটে নিচ্ছি। আর এরপর গাজরটাও কিন্তু আমি লম্বাটে লম্বাটে করে কেটে নেব। দেখুন এখান থেকে একটু টুকরো করে আমি কেটে নিলাম, আর এভাবেই লম্বাটে করে কেটে নিচ্ছি। আমি এখানে ছুরি দিয়ে কেটে নিলাম, আপনারা চাইলে কিন্তু বটি দিয়েও কেটে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। দেখুন ঠিক এভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আর বন্ধুরা বাড়ির প্রত্যেকের কিন্তু এই রোলটা ভীষণ পছন্দ হবে। এভাবে দেখুন আমি গাজরটাকেও কেটে নিলাম। এরপর গ্যাস জ্বালিয়ে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম এখানে 2 চামচ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে যে ম্যারিনেট করে রেখেছিলাম আমি পনিরটা আমি এভাবে দেখুন দিয়ে দিচ্ছি। আর একটু নাড়াচাড়া করে নিলাম। আর এরপর যে সবজি আমি কেটে রাখলাম, সবজির মধ্যে কিন্তু আমি এখানে শুধু গাজর আর ক্যাপসিকামটা দিচ্ছি, বাদ বাকিগুলো পরে আমি ইউজ করব। আর সবজির আন্দাজ মতো আমি একটু নুনটা দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু পনিরের ভেতরে কিন্তু নুন দিয়ে মাখা ছিল। এরপর দেখুন ভালো করে নাড়াচাড়া করে আমি এগুলোকে একটু রান্না করে নেব।
পনিরটা রান্না হওয়ার সাথে সাথে এই সবজিগুলোও কিন্তু রান্না হয়ে যাবে। আর সবজিগুলো কিন্তু খুব একটা রান্না হবে না, এগুলো কিন্তু একটু হালকা একটা ভাজা ভাজা যেরকম হয়, একটু সতে টাইপের, সেরকম আমি করে নেব। খুব একটা যেন এগুলো যেন গলে টলে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এগুলো যাতে একটু বেশি গোটা গোটা ভাব থাকবে, তাহলেই কিন্তু বেশি সুন্দর লাগবে। দেখুন এইভাবে মিনিট দুয়েক আমি ভালো করে নাড়াচাড়া করে এগুলোকে ভালো করে রান্না করে নিচ্ছি। আর পনির কিন্তু দেখুন এখন একদম ভালো করে রান্না হয়ে গেছে, এটা রেডি হয়ে গেল। এরপরে আমি যে লেচিগুলো তৈরি করে রেখেছিলাম, এইবারে লেচিগুলোকে দেখুন হাত দিয়ে একটু গোল পাকিয়ে নিচ্ছি, এগুলোকে এখন বেলে নিতে হবে। এরপর দেখুন আমি এখান থেকে একটা লেচি নিয়ে নেব আর গুঁড়ো ময়দা ছড়িয়ে আমি রুটির মতো করে বেলে নেব। আর এই রুটিগুলোকে আমি একটু বড় সাইজের বেলবো, কারণ রুটিগুলো যদি বড় সাইজের তৈরি হয় তাহলে যখন রোলটা তৈরি করা হবে তাহলে কিন্তু রোলটা করতে খুব সুবিধা হয়। আর রুটিগুলো যদি ছোটো ছোটো সাইজের তৈরি হয় রোল করতে কিন্তু খুবই অসুবিধে হয়। আমি সেই কারণেই একটু বড় বড় সাইজের রুটিগুলো বেলে নিচ্ছি। দেখুন এরকম বড় বড় সাইজের আমি বেলে নিচ্ছি। আর রোলগুলো এতটাই সুন্দর তৈরি হবে, বেশ বড় সড়ো একটা রোল খেলেই কিন্তু একদম রাত্রের খাওয়াটা কিন্তু বেশ পেট ভরেই হয়ে যাবে। দেখুন বড় সাইজের একটা আমি রুটি তৈরি করে নিয়েছি। আমি তিনটে রুটিকেই আগে প্রথমে বেলে নিচ্ছি। দেখুন তিনটে রুটি দেখুন বেলে নেওয়া হয়ে গেল। এরপর রুটিগুলোকে সেঁকে নিতে হবে। আমি তার জন্য গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর এরপর রুটিগুলোকে সেঁকে নেব। প্রথম অবস্থায় কিন্তু তেল দিয়ে ভাজার কোনো দরকার নেই, প্রথমে শুকনো অবস্থাতে এভাবে উল্টে পাল্টে কিন্তু আমি রুটিগুলোকে ভালো করে ভেজে নেব। দেখুন এভাবে আমি শুকনোই ভেজে নিচ্ছি। বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। বেল বাটনটা ক্লিক করে রাখবেন যাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যাবেন। এই দেখুন এইভাবে আমি ভালো করে উল্টে পাল্টে আমি সেঁকে নিলাম। তিনটে রুটি কিন্তু সেঁকে নেওয়া হয়ে গেছে। এরপর আমি তাওয়াতে তেল দিয়ে দিলাম, সাদা তেল, আর এরপর তেল দিয়ে ভালো করে রুটিগুলোকে ভেজে নিচ্ছি। এভাবে দেখুন আমি তেল দিয়ে রুটিগুলোকে একটু ভালো করে এভাবে তেলে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলাম। ঠিক একইভাবেই তিনটে রুটিকেই কিন্তু আমি এভাবেই ভেজে রেডি করে নিয়েছি। দেখুন এরপর আমি দুটো রুটি দিয়ে আপনাদেরকে এখানে দেখাচ্ছি। এরপর রুটিগুলোকে আমি এরকম নিয়ে নিয়েছি আর যেই পনির আর সবজি দিয়ে যেগুলো রেডি করে রেখেছিলাম সেটা দেখুন এভাবে আমি মাঝখানে দিয়ে দিচ্ছি।
দুটো রুটিকেই দেখুন আমি এভাবে সাজিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু দুটো দেখতে পাওয়া যাচ্ছে আমি সেই জন্য দুটো দেখালাম, এখানে তিনটে দেখাতে গেলে অসুবিধে হতো, আরেকটা আমি পরে রেডি করে নেব। আর দেখুন যে টমেটো কুচি আর কাঁচা লঙ্কার কুচিগুলো আমি এভাবে দেখুন দিয়ে দিচ্ছি। এটা যেমন দেখতেও সুন্দর লাগবে, খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগবে। এভাবে আমি দিয়ে দিলাম। আর এরপর একটু টমেটো সস আমি দেখুন ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর টমেটো সস আপনারা আপনাদের পছন্দ মতন কম বা বেশি ব্যবহার করতে পারেন। আমি দেখুন এভাবে একটু দিয়ে দিচ্ছি। আর চাইলে আপনারা এখানে কিন্তু চিলি সসও দিতে পারেন, তাতেও কিন্তু খুবই সুন্দর হবে। এভাবে দেখুন আমি সস দিয়ে দিলাম। আর এরপরে মুড়ে নিতে হবে। আমি কিভাবে মুড়ছি সেটাও আমি আপনাদেরকে একটু স্টেপ বাই দেখিয়ে দিচ্ছি, যাতে যখন আপনারা তৈরি করবেন আপনাদের যাতে খুবই সুবিধা হয়। দেখুন প্রথমে রুটিটা আমি এভাবে দেখুন মুড়ে নিলাম। আর এরপরে আমি যে নর্মাল খাতার পাতা আমি এখানে দেখুন নিয়ে নিয়েছি, এই খাতার পাতা দিয়ে এভাবে দেখুন মুড়ে দিচ্ছি। দেখুন এভাবে করে মুড়ে দিলে একদম দোকানের মতন রোল তৈরি হয়ে যাবে। যেমন দেখতে সুন্দর তেমনি খেতেও কিন্তু খুবই অসাধারণ লাগবে। দেখুন আমি এভাবে মুড়ে নিচ্ছি, আর কতটা দুর্দান্ত দেখতে লাগছে সেটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন, আর ভীষণই টেস্টি। দেখুন আমি একটা রোল এভাবে মুড়ে নিলাম, এরপর আমি আরেকটা রোল একটু মুড়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠিক এভাবে করে প্রথমে রুটিটাকে আমি এভাবে একটু মুড়ে নিচ্ছি। আর ঠিক একইভাবে আমি আবারও একটা খাতার পাতা এখানে নিয়ে নিয়েছি, সেটা দিয়ে দেখুন এভাবে মুড়ে নিচ্ছি। আর ঘরে যদি আপনাদের বাটার পেপার থাকে সেটা দিয়েও কিন্তু আপনারা মুড়ে নিতে পারেন, কোনো অসুবিধে নেই। আমি নর্মাল সাদা খাতার পাতা দিয়েই আপনাদেরকে দেখিয়ে দিলাম যে যদি ঘরে কিছু নাও থাকে এরকম ঘরে সাদা খাতার পাতা দিয়েও কিন্তু আপনারা সুন্দরভাবে রোলটাকে মুড়ে নিতে পারবেন। দেখুন কতটা যে দুর্দান্ত অসাধারণ দেখতে লাগছে, দোকানে থেকে কিন্তু কোনো অংশে কম নেই। আর যে কোনো আমিষ রোলকে কিন্তু টেক্কা দিয়ে এই নিরামিষ রোল কিন্তু খুবই অসাধারণ লাগবে। অবশ্যই আপনারা বাড়িতে এভাবে ট্রাই করতে পারেন। দেখুন আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি, আর কতটা যে দুর্দান্ত দেখতে লাগছে দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে রইল অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখুন কতটা যে দুর্দান্ত দেখতে লাগছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন।